ক্লাস 12-এর সেমিস্টার 3 ছাত্রছাত্রীদের বোর্ডের দ্বারা প্রকাশিত মডেল প্রশ্নপত্র। আজকে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের। এর আগে ইতিমধ্যে বাংলা এবং ইংরেজির উত্তর সহ Free Pdf দিয়েছি, এই ভিডিওতেও তোমাদের জন্য থাকবে Free Pdf। তোমাদের বলে দিই, বোর্ড কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের মোট দুটি নমুনা প্রশ্নপত্র বের করেছে। আজকে দুটি প্রশ্নপত্রেরই একদম উত্তর সহ সমাধান তোমাদের এই ভিডিওতে দেখানো থাকবে। ভিডিও চলাকালীন তোমাদের জন্য একটি পাসওয়ার্ড দেখানো থাকবে, কারণ ইউটিউবের নিয়ম অনুযায়ী আমরা ইউটিউবে কোনো রকম পিডিএফ দিতে পারি না। তবুও ছাত্রছাত্রীদের সুবিধার্থে আমরা ছাত্রছাত্রীদের এই পাসওয়ার্ডটা বলে দেব না, আমরা দেখিয়ে দেবো। আর তোমরা ডেসক্রিপশানে Free Pdf ডাউনলোডের লিঙ্ক যেখানে আছে ওখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি ছোটো হাতে দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। পাশাপাশি যারা পাসওয়ার্ডটি দেখতে পারবে কেউ কমেন্ট করে বলো না, অন্যথায় কিন্তু আগামী দিনে আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য Free Pdf দেওয়া পসিবল হবে না। পাশাপাশি তোমাদের বাংলা, ইংরেজি সহ মোট 11টি বিষয়ের নোটস, গোটা সিলেবাসের এমসিকিউ সহ পিডিএফ আমরা উত্তর সহ এনেছি। পাশাপাশি গোটা ABTA test পেপারের সমাধান উত্তর সহ Free Pdf দিয়েছি। সেই ভিডিওগুলি দেখতে ইচ্ছুক থেকে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া রইল, দেখে নিতে পারো। এবং আগামী দিনে আরও এইরকম মডেল নমুনা প্রশ্নপত্র, পাশাপাশি অনেক মক টেস্টের ভিডিওস তোমাদের জন্য আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, প্রথম যে সেটটা রয়েছে মডেল সেট 1, সেইটা দেখো। প্রথম প্রশ্ন, ওয়ারস, এটা অ্যাক্ট হবে, ওয়ারস অ্যাক্ট সম্পাদিত হয়েছিল। এখানে যে চারটে অপশান তার মধ্যে রাইট আনসার হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার গ, 1955 সালে। আমি দেখছি এটাকে হাইলাইট করা সম্ভব হলে আমি তোমাদের হাইলাইট করে দিচ্ছি। এটার অ্যান্সার অপশান নাম্বার গ হবে, হাইলাইট হচ্ছে না। তো এটার আনসার তোমাদের কি হয়ে যাচ্ছে? অপশান নাম্বার গ, 1955 খ্রিস্টাব্দে। তারপর জোট নিরপেক্ষ আন্দোলনের জনক বলা হয়, এখানে উত্তর হবে অপশান নাম্বার ক, জওহরলাল নেহরুকে। তিনের প্রশ্ন, শান্তিপূর্ণ সহাবস্থান এর নীতি ঘোষণা করেন, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার খ, নিকিতা ক্রুশ্চেভ। চারেরটা, মধ্যপ্রাচ্যে সুয়েজ সংকট সংগঠিত হয়েছিল, উত্তর হবে অপশান নাম্বার ঘ, 1956 খ্রিস্টাব্দে। পাঁচেরটা, ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, বার্নেট। বার্লিন অবরোধ করে, 6 নম্বরের প্রশ্ন, বার্লিন অবরোধ করে, উত্তর হবে কয়েকটা সোভিয়েত ইউনিয়ন। সাতেরটা, গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা নীতি দুটির প্রবক্তা কে? এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, গর্বাচেভ। আটেরটা, দ্বিমেরুতার উদ্ভব হয়, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর।
নয়টা, শান্তির জন্য মিলিত হওয়ার প্রস্তাব গৃহীত হয়েছিল, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার গয়েরটা 1950 খ্রিস্টাব্দে। দশেরটা, নিরাপত্তা পরিষদে ভিটো প্রদান করতে পারে, এর উত্তর হয়ে যাবে ক দাগেরটা স্থায়ী সদস্যরা। 11টা, সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন, এর উত্তর হয়ে যাবে খ দাগেরটা ট্রিগভিলি। 12 নম্বরের প্রশ্ন, সাধারণ সভাকে বিশ্ব বিবেকের কণ্ঠস্বর বলেছেন, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘয়েরটা অস্টিন। 13টা, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের কার্যকাল, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক 2 বছর। 14 নম্বরেরটা, সাধারণ সভার অধিবেশন বসে বছরে, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক একবার। 15টা, বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয়, এর উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার গ 7ই এপ্রিল। তারপর 16 নম্বরেরটা, সম্মিলিত জাতিপুঞ্জের সনদ সংশোধন করতে পারে, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ সাধারণ সভা ও নিরাপত্তা পরিষদ। 17টা, NPT স্বাক্ষরিত হয়েছিল, এর উত্তর হয়ে যাবে ক দাগেরটা 1968 খ্রিস্টাব্দে। 18টা, সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল, উত্তর হবে অপশান নাম্বার গ আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে। তারপরে তার পাশের প্রশ্নগুলো তোমাদের দেখিয়ে দিই। 19 নম্বর থেকে দেখো, 19 নম্বরের যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বিশ্ব নিরাপত্তার ধারণা উদ্ভূত হয়, এর উত্তর হয়ে যাবে ক দাগেরটা 1990 খ্রিস্টাব্দে। 20টা, স্টার্ট START এর পুরো নাম, এর উত্তর হয়ে যাবে খয়েরটা স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি। 21টা, সল্ট 2 স্বাক্ষরিত হয়, উত্তর ঘ দাগেরটা 1979 খ্রিস্টাব্দে। 22টা, নিচের কোনটি প্রচলিত নিরাপত্তার উপাদান, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ সবগুলিই ঠিক, কারণ প্রতিরোধ, প্রতিরক্ষা, ক্ষমতার ভারসাম্য, জোটবদ্ধতা সবকটি, তাই রাইট আনসার অপশান নাম্বার ঘ। 23টা, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি হলো, উত্তর হবে অপশান নাম্বার খ দেশগুলির মধ্যে অস্ত্র অর্জন নিয়ন্ত্রণ করা। 24টা, ভারতের লৌহ মানব নামে পরিচিত, এর উত্তর অপশান নাম্বার খ সর্দার বল্লভভাই প্যাটেল। তারপরের প্রশ্ন 25টা, ড্যাশ হলেন দ্বিজাতি তত্ত্বের প্রবক্তা, এর উত্তর হয়ে যাবে গয়েরটা মোহাম্মদ আলী জিন্নাহ। 26টা, রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয় ড্যাশ খ্রিস্টাব্দে, এর উত্তর হবে অপশান নাম্বার ঘ 1953 খ্রিস্টাব্দে। 27টা, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে বিভক্ত হয়েছিল, এর উত্তর হবে ঘ দাগেরটা গুজরাট ও রাজস্থান। 28টা, হরিয়ানা ও হিমাচল প্রদেশ পৃথক হয়েছিল, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক পাঞ্জাব থেকে।
তারপর 29-এর প্রশ্ন, সর্বপ্রথম দল ব্যবস্থার উদ্ভব ঘটে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, ইংল্যান্ডে। 30-এরটা, ভারতে রাজনৈতিক দল ব্যবস্থা সাংবিধানিক স্বীকৃতি পায়, এর উত্তর হয়ে যাবে খ দাগেরটা 1985 খ্রিস্টাব্দে। 31-এরটা, ডিএমকে একটি, এখানে যেগুলি বলেছে জাতীয় দলও নয়, সাম্প্রদায়িক দলও নয়, ভাষাভিত্তিক দলও নয়, তাই রাইট আনসার এখানে অপশান নাম্বার ঘ, এদের কোনোটিই নয়। 32-এরটা, রাজনৈতিক দলগুলিকে নির্বাচনী প্রতীক চিহ্ন প্রদান করেন, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, নির্বাচন কমিশন। 33-এরটা, ভারতে দলত্যাগ বিরোধী আইন পাশ হয়, উত্তর হয়ে যাবে ক দাগেরটা 1985 খ্রিস্টাব্দে। 34-এরটা, ভারতে সিটিবিটি তে স্বাক্ষর করে, এর উত্তর ভারত এখনও সিটিবিটি স্বাক্ষর করেনি, রাইট আনসার অপশান নাম্বার ঘ। 35-এরটা, ভারত হলো মার্কিন কৌশলের লিঞ্চপিন বলেছেন, উত্তর অপশান নাম্বার ঘ, কেউই নয় এদের মধ্যে। তারপরের প্রশ্নে যাওয়ার আগে একটু জুম ইন জুম আউট করে নিই। তারপরে 36-এর দাগের প্রশ্নটা তোমাদের দেখাই। সিমলা চুক্তি সম্পাদিত হয়েছিল, উত্তর হবে অপশান নাম্বার গ, ভারত ও পাকিস্তানের মধ্যে। 37-এরটা, 1 2 3 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ভারতের সঙ্গে, উত্তর হয়ে যাবে খ দাগেরটা আমেরিকার। 38-এর, ভারত সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায়, উত্তর অপশান নাম্বার খ, 1974 খ্রিস্টাব্দে। তারপর 39-এর দাগের প্রশ্নটা দেখো, শ্রীলঙ্কায় ভারত শান্তিবাহিনী পাঠায়, উত্তর অপশান নাম্বার খ, 1987 খ্রিস্টাব্দে। 40-এরটা, আমরা কোনো পক্ষ বা সামরিক জোটের অন্তর্ভুক্ত নই, আমরা কেবল একটি পক্ষেরই অন্তর্ভুক্ত এবং তা হলো শান্তির পক্ষ, উক্তিটি করেন, উত্তর অপশান নাম্বার গ, জওহরলাল নেহেরু। এই ছিল তোমাদের একটি যে সেট, সেই সেটের সমস্ত উত্তর। চলে যাব বোর্ডের দ্বারা প্রকাশিত লেটেস্ট যে সেটটা, সেই সেটটা 2 নম্বর সেটের দিকে। এরও উত্তরগুলো তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও। প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন, উত্তর অপশান নাম্বার ক, বার্নার্ড বারুচ। 2 নম্বরেরটা, সাম্যবাদ প্রতিরোধের নীতি গ্রহণ করে, উত্তর অপশান নাম্বার ক, ট্রুম্যান। তিনেরটা, ঠান্ডা যুদ্ধের সমাপ্তি ঘটে, উত্তর অপশান নাম্বার গ, 1991 খ্রিস্টাব্দে। চারেরটা, এক মেরু বিশ্বের মূল দেশ, উত্তর অপশান নাম্বার ক, আমেরিকা। পাঁচেরটা, সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে সঙ্গে দ্বিমেরুকরণের অবসান ঘটে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, 1991 খ্রিস্টাব্দে। ছয়েরটা, নিম্নের কোনটি মতাদর্শগত যুদ্ধের অন্তর্নিহিত কারণ, উত্তর অপশান নাম্বার ঘ, ঠান্ডা যুদ্ধ। সাতেরটা, জোট নিরপেক্ষতার প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? উত্তর অপশান নাম্বার খ, বেলগ্রেডে। আটেরটা, জোট নিরপেক্ষ আন্দোলন কোন ভারতীয় নেতৃত্বের মস্তিষ্ক প্রসূত? উত্তর অপশান নাম্বার ক, জওহরলাল নেহেরু। নয়েরটা, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে তোমাদের অপশান নাম্বার গ, 1945 খ্রিস্টাব্দে। দশেরটা, সম্মিলিত জাতিপুঞ্জ দ্বারা কবে শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়? উত্তর অপশান নাম্বার খ, 1950 খ্রিস্টাব্দে। 11টা, জাতিপুঞ্জের সদস্য রাষ্ট্রগুলি সাধারণ সভায় কতজন প্রতিনিধি প্রেরণ করতে পারে? এর উত্তর অপশান নাম্বার ঘ, 5 জন। 12টা, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হলো? উত্তর অপশান নাম্বার ক, সাধারণ সভা। 13টা, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের সিদ্ধান্ত বাতিলের ক্ষমতাকে বলা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ, ভিটো। 14টা, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের সংখ্যা কত? উত্তর অপশান নাম্বার ক, 5 জন। তারপর তোমাদের 15 থেকে পরের প্রশ্নগুলো দেখিয়ে দিই, দেখে নাও। 15-র প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত? উত্তর অপশান নাম্বার ঘ, ওয়াশিংটনে। 16 দাগেরটা, জাতিপুঞ্জের কোন সংস্থা সকলের স্বাস্থ্য উন্নতি সংক্রান্ত কার্যের সঙ্গে যুক্ত? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, WHO। 17টা, ঐতিহ্যগত নিরাপত্তায় জোট পরিবর্তিত হয় কিসের ভিত্তিতে? উত্তর অপশান নাম্বার গ, জাতীয় স্বার্থ। 18টা, সল্ট 2 আমেরিকা ও কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, সোভিয়েত ইউনিয়ন। 19টা, ক্ষমতার ভারসাম্য নিম্নলিখিত কোনটির উপাদান? উত্তর অপশান নাম্বার ক, প্রথাগত নিরাপত্তা। 20টা, ড্যাশ বলতে বোঝায় ইচ্ছাকৃত অসামরিক নাগরিকদের লক্ষ্য করে রাজনৈতিক হিংসার প্রয়োগ। এর উত্তর হবে অপশান নাম্বার ক, সন্ত্রাসবাদ। তারপর 21 দাগের প্রশ্ন, যারা স্বেচ্ছায় দেশ ত্যাগ করে তাদের বলে? উত্তর অপশান নাম্বার খ, অভিবাসী। 22টা, ড্যাশ নিরাপত্তায় বিশ্বাসবর্ধক একটি প্রক্রিয়া যা নিশ্চিত করে যে দুটি প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র কোনো ভুল বোঝাবুঝি বা ভুল ধারণার ভিত্তিতে যুদ্ধে যাবে না। উত্তর অপশান নাম্বার ক, প্রথাগত। 23টা, অপ্রথাগত নিরাপত্তাতে বল প্রয়োগ অনুমোদিত ও ব্যবহৃত হয়? উত্তর অপশান নাম্বার ঘ, শত্রু রাষ্ট্র কর্তৃক। 24টা, ড্যাশ দেশীয় রাজ্যগুলির অন্তর্ভুক্তিকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে? উত্তর হবে অপশান নাম্বার ক, ইন্দিরা গান্ধী। 25টা, দেশীয় রাজ্য হায়দ্রাবাদ ভারতভুক্ত হয়? উত্তর অপশান নাম্বার ঘ, সেপ্টেম্বর 1948 খ্রিস্টাব্দে। তারপরে নেক্সট 26-এর দাগের প্রশ্নটা দেখো, ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন আইন পাশ করা হয়? উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ঘ, 1956 খ্রিস্টাব্দে। 27টা, 1972 খ্রিস্টাব্দে মেঘালয় রাজ্য কোন রাজ্য থেকে বিচ্ছিন্ন হয়ে সৃষ্টি হয়েছে? এর উত্তর হবে অপশান নাম্বার খ, অসম। 28টা, 1947 খ্রিস্টাব্দের উদ্বাস্তু সমস্যা ড্যাশ এর অন্তর্নিহিত ফল। এর উত্তর হবে অপশান নাম্বার খ, ভারত বিভাজন।
29-এরটা ভারতীয় রাজনৈতিক ব্যবস্থা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার গ বহুদলীয়। 30-এরটা ভারতীয় দল ব্যবস্থা কবে সাংবিধানিক স্বীকৃতি লাভ করে? এর উত্তর অপশান নাম্বার গ 1985 খ্রিস্টাব্দে। 31-এরটা ড্যাশ জাতীয় ও আঞ্চলিক উভয় দলের স্বীকৃতি প্রদানের ক্ষেত্রে মানদণ্ড নির্ধারণ করে, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ক নির্বাচন কমিশন। 32-এরটা ড্যাশ হলো একটি জাতীয় দল, উত্তর অপশান নাম্বার ঘ কংগ্রেস। কারণ এখানে যেগুলো রয়েছে বাকি যেগুলো SI, ADMK, Shiv Sena, DMK, এগুলো সব আঞ্চলিক দল। 33-এরটা জনমত গঠনের মতো গুরুত্বপূর্ণ রাজনৈতিক বিষয় সম্পর্কিত কার্য স্থাপন করে, এর উত্তর হয়ে যাবে অপশান নাম্বার খ রাজনৈতিক দল। তারপর 34-এর প্রশ্ন তোমাদের দেখাই। দেখো 34-এর প্রশ্নে বলছে 1965 খ্রিস্টাব্দে যুদ্ধের পর ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়, উত্তর অপশান নাম্বার ক তাসখন্দে। 35-এরটা নতুন স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশের জন্ম হয়, উত্তর অপশান নাম্বার ঘ 1971 খ্রিস্টাব্দে। 36-এরটা গুজরাল মতবাদ কোন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী কর্তৃক গৃহীত পররাষ্ট্রনীতি, উত্তর অপশান নাম্বার ক ভারতের। তারপর 37-এরটা ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয়, উত্তর অপশান নাম্বার ঘ 1954 খ্রিস্টাব্দে। 38-এরটা কাশ্মীরকে কেন্দ্র করে মূল দ্বন্দ্ব আবর্তিত হয় ভারত এবং ড্যাশ এর মধ্যে, উত্তর অপশান নাম্বার গ পাকিস্তান। 39-এরটা ভারত ও পাকিস্তান কার্গিল যুদ্ধে অংশগ্রহণ করে, উত্তর অপশান নাম্বার ঘ 1999 খ্রিস্টাব্দে। 40-এরটা আমেরিকার সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি ঘটে যখন ড্যাশ ভারতের প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন, উত্তর অপশান নাম্বার ঘ রাজীব গান্ধী। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের বোর্ডের দ্বারা প্রকাশিত দুটি মডেল প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। এখানেই তোমাদের বলে দিই, ভিডিও চলাকালীন তোমাদের জন্য পাসওয়ার্ডটি দেখানো ছিল, ডেসক্রিপশানে দেওয়া আছে Free PDF ডাউনলোডের লিঙ্ক, সেখানে ক্লিক করলে যখনই পাসওয়ার্ড চাইবে সেখানে পাসওয়ার্ডটি সম্পূর্ণ ছোট হাতের দিয়ে দিলে ডাউনলোড করে নিতে পারবে এই ভিডিওর পিডিএফটি। আর তোমাদের অনেকের রিকোয়েস্টে তোমরা বলেছিলে উত্তরগুলো দাগিয়ে দিতে না, মুখে মুখে বলে দিতে, তাই তোমাদের সুবিধার্থে এই ভিডিওতে সেটা করলাম। তোমরা কমেন্ট করে জানিও আগামী দিনে আর কোন কোন বিষয়ের নোটসের প্রয়োজন, সেটা অবশ্যই তোমাদের দেওয়া হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।